রাকসু নির্বাচনে ভিপি পদে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত মোস্তাকুর রহমান জাহিদ। জিএস পদে জয় পেয়েছেন সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। এজিএস পদে বিজয়ী হন শিবির সমর্থিত Salman Sabbir.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শিবির সমর্থিত মোস্তাকুর রহমান জাহিদ পান বারো হাজার ছশো সাতাশিটি ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত নূর উদ্দিন আবির পেয়েছেন তিন হাজার একশো পঁচানব্বই ভোট। আধিপত্য বিরোধী ঐক্যের সালাউদ্দিন আম্মার পান এগারো হাজার পাঁচশো একচল্লিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত ফাহিম রেজা পেয়েছেন পাঁচ হাজার চারশো একান্নটি ভোট। আর এজিএস পদে বিজয়ী শিবির সমর্থিত Salman Sabbir ছয় হাজার তিনশো বত্রিশ ভোট পান তিনি। প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত জাহিন বিশ্বাস এশা পান পাঁচ হাজার পাঁচশো বাহাত্তরটি ভোট। রাকসু নির্বাচনের ফলাফল নিয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ, যারা বিজয়ী হয়েছেন তারা কি বিজয় লাভের পরে কোনো বক্তব্য দিয়েছেন?
দেখুন, ফলাফল ঘোষণা এখনো শেষ হয়নি এবং ফলাফল ঘোষণার শেষে যারা বিজয়ী হয়েছেন, বিজয়ী প্রার্থী হয়েছেন, তারা তাদের যে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া সেটি ব্যক্ত করবেন।
সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ রাসেল হুসাইন ছয়শো সাঁইত্রিশ ভোট।
এখন পর্যন্ত আমরা যেটি দেখছি যে কাজী নজরুল ইসলাম যে অডিটোরিয়াম যেখানে ফলাফল ঘোষণা করা হচ্ছে সেইখানে প্রার্থী এবং নির্বাচন কমিশন সহ এখানে যারা ভোটাররা রয়েছেন সকলেই আছেন।
নির্বাহী সদস্য ফেরদাউস আলম ছয়শো সাঁইত্রিশ, মোহাম্মদ সারোয়ার হোসেন ছয়শো চব্বিশ, মোহাম্মদ ইমরান হোসেন ছয়শো এক, আব্দুল্লাহ আল রোমান হাসান রাফি চারশো।
এবং ফলাফলে যে রেশিও যেটি বলছে যে এই প্রথম অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচন দু হাজার পঁচিশেরটি নিয়ে বলা যায় যে সপ্তমবারের মতো রাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে এই পর্যন্ত সর্বশেষ রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো নব্বই সালে।
মন্নুজান হক সহসভাপতি সুমাইয়া জাহান এক হাজার পঞ্চান্ন ভোট।
সেই সময় ভিপি পদে বিজয়ী হয়েছিলেন বিএনপি প্রার্থী বিএনপি প্রার্থী সেই সময়
সাধারণ
এবারই প্রথম বলা যেতে পারে, অর্থাৎ দেশ স্বাধীনের পর থেকে এইবারই প্রথম ভিপি পদের স্বাদ।
পর থেকে এইবারই প্রথম ভিপি পদের স্বাদ নিল বা ভিপি পদে আসন গ্রহণ করলো ছাত্র ছাত্র শিবির সমর্থিত ভিপি প্রার্থী।
মোসাম্মদ সাবিনা ইয়াসমিন এক হাজার সম্পাদক বিতর্ক সাহিত্য বিষয়ক নুসরাত জাহান তামান্না সাতশো একানব্বই ভোট।
এবং এছাড়াও আমরা যদি বলি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচনে যে তেইশটি পদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, তেইশটির মধ্যে তিনটি তিনটি ছাড়া বাকি বিশটি পদে কিন্তু ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয়ী হয়েছেন।
সহকারী সম্পাদক বিতর্ক সাহিত্য বিষয়ক খুশি আক্তার সাতশো বিরানব্বই ভোট।
এর মধ্যে একটি আধিপত্য বিরোধী সেখান থেকে জিএস পদে তিনি সালাউদ্দিন আম্মার তিনি একটি পদ পেয়েছেন।
সম্পাদক কমন রুম মুসাম্মদ তাইয়েবা নয়শো তেষট্টি ভোট। সহকারী সম্পাদক কমন রুম মুসাম্মদ জান্নাতুল ফেরদৌসি আটশো চুয়াত্তর ভোট।
এবং এরপরে আমরা দেখেছিলাম যে ছাত্রদল থেকে একটি পদ পেয়েছেন এবং ক্রীড়া সম্পাদক যে পদটি রয়েছে সেখান থেকে একটি পদ ছাত্রদল পেয়েছেন এবং একটি পদ আর অপর একটি পদ হচ্ছে বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক, সেটি এটি একটি স্বতন্ত্র প্রার্থী ছিলেন, তিনি সেই পদটি পেয়েছেন।
সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা উম্মে হাফসা আটশো সাঁইত্রিশ ভোট। সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা ইয়াসমিন খাতুন আটশো বাইশ।
অর্থাৎ এই তিনটি ছাড়া বাকি যে বিশটি পদ, এই বিশটি বিপি এজিএস থেকে শুরু করে বাকি যে তিনটি বিশটি পদ রয়েছে, বিশটি পদে ছাত্রদল সমর্থিত যে প্যানেল তারা বিপুল ভোটে ছাত্র শিবির সমর্থিত প্যানেল তারা বিপুল ভোটেই কিন্তু বিজয়ী হয়েছেন।
সম্পাদক সংস্কৃতি বিষয়ক রুকাইয়া সুলতানা লিয়া আটশো আটান্ন। নির্বাহী জিন্নাতুল ফেরদৌস নয়শো উনসত্তর, লামিয়া আক্তার আটশো চোদ্দ, জান্নাতুল ফেরদৌস পাঁচশো নব্বই, তাহিরা তাসনিম সাদিয়া পাঁচশো নব্বই,
আমরা দেখেছিলাম যে ভিপি পদে, বিশেষ করে ভিপি পদে যে প্রতিদ্বন্দ্বী হয়েছিল, ভিপি পদের এখানে যে ছাত্র শিবির সমর্থিত যে প্রার্থী রয়েছেন ঠিক তার অর্ধেক অর্ধেক ভোটও পাননি ছাত্রদল সমর্থিত যে ভিপি প্রার্থী ছিলেন। এবং অন্যান্য ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে দেখেছিলাম যে ঠিক হাড্ডাহাড্ডি লড়াইয়ের যে কথা বলা হচ্ছিল, যে আভাস পাওয়ার কথা বলা হচ্ছিল, সেটি কিন্তু এখনো দৃশ্যমান হয়নি।
তাহিরা তাসনিম সাদিয়া পাঁচশো পঁচাত্তর, জান্নাতুল ফেরদৌস পেয়েছেন পাঁচশো নব্বই এবং নাহিদা তাসনিম সাদিয়া পাঁচশো পঁচাত্তর।
আমরা দেখেছিলাম যে এখানে শুধুমাত্র একটি পদে আমরা দেখেছিলাম যে ছাত্রদল প্রার্থী এশা, তিনি জাহিন বিশ্বাস এশা, তিনি কিছুটা প্রতিদ্বন্দ্বী গড়ে তুলেছিলেন।
হবিবুর রহমান হক সহসভাপতি আহমদ হাসান উল্লাহ ফারহান সাতশো আটষট্টি,
তবে সেই পদটিও কিন্তু আমরা দেখেছিলাম যে ছাত্র শিবিরের যে প্যানেল, ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলটি রয়েছে সেটি তারা দখল, সেটি তাদের কোর্টে, তাদের প্যানেলেই গেছে আর কি।
সাধারণ সম্পাদক আশিক শিকদার আটশো সাতাশি,
এবং নির্বাচন নির্বাচন নিয়ে এর মধ্যে আমরা দেখেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কথা বলেছেন এবং নির্বাচনের সার্বিক পরিবেশ পরিস্থিতি এবং তার যে কমিটমেন্টটি ছিল সেটি নিয়ে তিনি কথা বলেছেন।
সহকারী সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম সুমন ছয়শো পঁচাশি, সম্পাদক বিতর্ক ও সাহিত্য বিষয়ক মিলন মিয়া ছয়শো পঞ্চাশ,
এবং তিনি বলছিলেন তিনি একটি দৃষ্টান্তমূলক নির্বাচন উপহার দিতে চেয়েছিলেন এবং তিনি বারবার একটি কথা বলছিলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যখন গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন সে সময় তিনি বলছিলেন যে ডাকসু বা জাকসু এদের যে এই সমস্ত বিশ্ববিদ্যালয় থেকে অনেকটা শিক্ষণীয় হয়ে উঠেছে এবং তিনি চাচ্ছিলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা রাকসু নির্বাচন একটি দৃষ্টান্ত হয়ে থাকে।
সহকারী সম্পাদক বিতর্ক সাহিত্য বিষয়ক মোহাম্মদ জাহিদ হাসান সাতশো চুরানব্বই, সম্পাদক কমন রুম মোহাম্মদ কেরামত আলী সাতশো সাতাত্তর,
এবং এবং নির্বাচন কমিশনও কিন্তু একই সুরে কথা বলেছিলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটি যেন কোনো প্রশ্ন না উঠে এবং প্রশ্নহীন একটি ইলেকশন তারা উপহার দিতে চান।
সহকারী সম্পাদক কমন রুম নূর মোহাম্মদ ইয়াসিন আরাফাত আটশো চুয়াল্লিশ,
তো সর্বশেষ আমরা প্রধান নির্বাচন কমিশন কিন্তু গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন এবং তিনিও বলছিলেন যে তাদের যেটি প্রত্যাশা ছিল, তাদের যেটি কমিটমেন্ট ছিল একটি ফেয়ার ইলেকশন অনুষ্ঠানের তাদের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট তারা বা সেই প্রত্যাশা, শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটি তারা পূরণ করতে সক্ষম হয়েছেন।
সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা রুহুল আমিন সাতশো চল্লিশ, সহকারী সম্পাদক ক্রীড়া ও খেলাধুলা মোহাম্মদ আরমান আটশো চব্বিশ, সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম সাতশো সাতাশ, সহকারী সম্পাদক সংস্কৃতি বিষয়ক মোহাম্মদ আবু নাইম আটশো চৌত্রিশ,
এবং দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের যে ছাত্র প্রতিনিধি সেটি তারা ফিরে পেল, অর্থাৎ তাদের জন্য কথা বলতে পারবে, তাদের অর্থাৎ এই ছাত্ররা তাদের শিক্ষার্থীদের যে অধিকার আদায়ের একটি প্ল্যাটফর্ম সেটি এতদিন ধরে দীর্ঘ সাড়ে তিন দশকের বেশি সময় ধরে স্তব্ধ ছিল, সেই দুয়ারটি উন্মুক্ত হলো।
নির্বাহী সদস্য ইয়াসিন আরাফাত নয়শো দুই, মোহাম্মদ মেহেদী হাসান আটশো চুরাশি, মোহাম্মদ
এবং শিক্ষার্থীরা এর সাথে যেমন উচ্ছ্বাসিত, সেই সাথে এখানে শিক্ষার্থীরা যে বিষয়টি বলছিলেন যে তাদের কাঙ্ক্ষিত প্রতিনিধি তারা পেয়েছেন এবং তাদের স্বার্থে কথা বলবেন, তাদের ভয়েস হয়ে শিক্ষা তাদের প্রতিনিধিরা কথা বলবেন।
রিজওয়ান আহমদ সাতশো পঁয়ষট্টি, মোহাম্মদ সামিউল হাসান পাঠান সাতশো পঁচিশ।
এটি কিন্তু যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু তাদের যে উল্লাস, তাদের যে অভিব্যক্তি সেটি কিন্তু প্রকাশ করেছেন। এবং এখন পর্যন্ত আমরা দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তেইশটি পদের বিপরীতে ছাত্র শিবির পেয়েছেন বিশটি এবং একটি পেয়েছেন ছাত্রদল, একটি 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 পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী এবং একটি আধিপত্য বিরোধী যে প্যানেল রয়েছে সেখান থেকে একটি পদ পাওয়া গেছে।
মতিহার হক সহসভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম ছয়শো সাতাশ।
তো এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রাকসু নিয়ে সর্বশেষ।
রাকসু নির্বাচনের সবশেষ তথ্য নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মুস্তাফিজুর রহমান।